আপনার
আপনার বাড়ি কোথায়?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
সাবেক বিচারপতি মানিকের সীমান্তে করুণ অবস্থা। একসময় যার দাপট আর দাম্ভিকতায় পা নামত না মাটিতে, সেই মানিক জঙ্গলে শুয়ে আছে কলাপাতায়। অসহায়ত্ব ছুঁয়েছে খুব বাজেভাবেই। ভারতে পালিয়ে যাওয়ার সময় বিজিবির হাতে আটক হয়েছেন। ২৩শে আগস্ট সিলেটের জকিগঞ্জ সীমান্ত থেকে রাত ১১টা ২০ মিনিটে তাকে আটক করা হয়। নগদ ৬০ থেকে ৭০ লাখ টাকা, ব্রিটিশ পাসপোর্ট সহ ব্যক্তিগত বিভিন্ন সামগ্রী সঙ্গে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে মানিক। কিন্তু যাদের সঙ্গে তিনি পালিয়ে যাওয়ার চুক্তি করেছিলেন তারাই নগদ টাকা সহ সব লুট করে চলে যায়।
আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা ই কার্ড, ডেবিট কার্ড আর ই কার্ড, কি বলে
বাংলা পাসপোর্ট, টাকা
কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
ওরা নিচে ধরেন 60-70-এর মতো নিছে।
60-70 লাখ।
হ্যাঁ।
আটকের পর সমালোচিত সাবেক এই বিচারপতি বলেন, আমি ১৫,০০০ টাকা চুক্তিতে আসছিলাম, ওই টাকা আমি তাদের দিয়েছি, কিন্তু পরে ওই দুই ছেলে আমাকে মারধর করে সব নিয়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায় একজন সাবেক বিচারপতি মানিকের গলায় গামছা পেঁচিয়ে হাত দিয়ে ধরে রেখেছেন, আরেকজন তার নাম জিজ্ঞাসা করছেন। এ সময় বিচারপতি মানিক তার পুরো নাম বলেন এবং তার বাড়ি মুন্সিগঞ্জ বলে জানান। ভিডিওতে দেখা যায় একজন তাকে জিজ্ঞাসা করেন, আপনি পালিয়ে যাচ্ছেন কেন? তখন বিচারপতি মানিক বলেন, প্রশাসনের ভয়ে পালিয়ে যেতে চাচ্ছিলাম। শেখ হাসিনা সরকার পতনের পর ব্রিটিশ পাসপোর্টধারী টাকার সাম্রাজ্য গড়ে তোলা মানিকও অসহায় হয়ে পড়েছেন। অবৈধ পথে ভারত পালাতে গিয়েও শেষ রক্ষা হয়নি। মানিকদের এমন ভয়াবহ পতন অত্যাচারী শাসক, দুর্নীতিবাজ ও অপরাধীদের জন্য চরম শিক্ষার ও আশনি সংকেত।